নমস্কার নিউজ টাইম বাংলায় আপনাদের স্বাগত সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী শুরুতে যে খবরের দিকে আমরা নজর রাখব শমশেরগঞ্জ যাচ্ছে মহিলা কমিশন শমশেরগঞ্জ যাচ্ছে মহিলা কমিশন এবং মহিলা কমিশনের গাড়ি আটকালো মহিলারাই রতনপুর মোড়ে কমিশনের গাড়িকে বাধা কমিশনকে অভিযোগ জানায় মহিলারা কমিশনকে দেখে কান্নায় ভেঙে পড়েন মহিলারা শমশেরগঞ্জ যাচ্ছে মহিলা কমিশন আর মহিলা কমিশনের গাড়ি আটকায় মহিলারাই রতনপুর মোড়ে কমিশনের গাড়িকে বাধা কমিশনকে অভিযোগ জানান শামশেরগঞ্জের মহিলারা কমিশনকে দেখে কান্নায় ভেঙে পড়েন মহিলারা আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি মহিলা কমিশনের সদস্যকে কাছে পেয়ে নিজের ক্ষোভ উগরে দিচ্ছেন মহিলারা হাতে প্ল্যাকার্ড নিয়ে হাত জোর করে কমিশনের সামনে দাঁড়িয়ে রয়েছেন ইতিমধ্যেই আমরা শামশেরগঞ্জের ছবি তুলে ধরছি মহিলা কমিশনের সদস্যদের কাছে পেয়ে নিজেদের অভাব অভিযোগ খুব উগড়ে দিচ্ছেন মহিলারা ঘটনাস্থল পরিদর্শন করছেন মহিলা কমিশনের সদস্যরা

তারা রাস্তায় রয়েছেন এই মুহূর্তে মহিলারা কি অভিযোগ জানাচ্ছেন মহিলাদের গাড়ি আটকে মানে মহিলা কমিশনের গাড়ি আটকে দেওয়া হয়েছে রতনপুর মোড়ে তাদের কাছে কি অভিযোগ জানাচ্ছেন মহিলারা দেখো ধুলি শামশেরগঞ্জের যে ডাক মোড় সেই মোড়েরও রতনপুরের কাছে যখনই মহিলা কমিশনের সদস্যরা চেয়ারপারসন সহ সদস্যরা তারা যখন যে ক্ষতিগ্রস্ত যে এলাকা সেই এলাকা পরিদর্শনে তারা যখন যা যাবেন যাচ্ছিলেন সেই সময়তেই কিছু মহিলারা রতনপুরের মোড়ের ওখানেই তারা তাদের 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 গাড়ির সামনে এসে তারা তাদের যে অভিযোগ তাদের যে যে ঘটনা ঘটেছিল কি অবস্থায় তারা রয়েছে সেই সব তারা ঘটনা তারা চেয়ারপারসন সহ সদস্যদেরকে তারা জানান এবং তারপরেই যে ক্ষতিগ্রস্ত এলাকা যে বেদবনা যে গ্রাম যে গ্রামে বেশ কয়েকটি বাড়ি ভেঙে ভেঙে পুরি দেওয়া হয়েছে সেই এলাকাতেই যখনই যখনই ঢোকে সেই সময়তেই আবারও গাড়ির সামনে এসে তারা তাদের যে অভিযোগ যে যেভাবে তাদেরকে বাড়িতে ঢুকে মারধর করা হয়েছিল বাড়িঘর ভেঙে পুরি দেওয়া হয়েছিল টাকা পয়সা পুড়ি দেওয়া হয় এবং জিনিসপত্র লুটপাট করা হয় এই ঘটনার বিবরণ জানতে জানা জানতে জানাতে গিয়েই তারা চেয়ারপার্সনের সামনে তারা কান্নাকাটি শুরু করে এবং পাশাপাশি তারা তার পায়ে তার নিচে মানে মাটির নিচে তারা বসে তারা যে কাতর যে তারা যে কাতর অবস্থায় যে বিনীত করছেন যে তারা এখনো পর্যন্ত যেভাবে আতঙ্কে রয়েছে যেভাবে যে ঘটনা ঘটেছিল সেই জায়গা থেকে তারা পুরোপুরিভাবে তারা চাইছে কেন্দ্রীয় বাহিনীর প্রোটেকশন তারা স্থায়ী ক্যাম্প চাইছে তারা তারা যে ব্যানার তারা যে প্যাকার্ট তৈরি করে তাতে কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প চায় এইরকম তারা যে প্যাকার্ট সেই প্যাকার্ট তৈরি করে তারা গ্রামে তারা এসে তারা জানাচ্ছেন যে প্রতিবাদ জানাচ্ছেন এইভাবে যে তারা যে কোনো মুহূর্তে আবারও আক্রান্ত হতে পারে এবং এখনও তাদের সেই চোখে মুখে যে আতঙ্কের যে ছবি সেই ছবি তারা এখনও দেখতে পাওয়া যাচ্ছে রীতিমতো তারা মহিলা কমিশনের চেয়ারপারসন সহ সদস্যদেরকে কাছে পেয়ে তারা তাদের যে আর্তনাদ তাদের যে কষ্ট যে দুর্দশায় তারা রয়েছে সেই ঘটনার বিবরণ তারা জানাচ্ছেন ইতিমধ্যেই এখনো পর্যন্ত বেদবনা যে এলাকা সেই এলাকাতেই মহিলা কমিশনের সদস্যরা রয়েছেন এবং এরপরেও তারা যে জাফরাবাদ যেখানে বাবা ও ছেলে খুন হয়েছিল সেই বাড়িতেও যাওয়ার তাদের ইয়ে রয়েছে পরিকল্পনা রয়েছে এবং এর এরপরেই যে এর জাফরাবাদের পর তারা তাদের যে যত কিছু তারা যে কথাবার্তা বলবেন এবং এরপরে তাদের যে পরিকল্পনা সেই পরিকল্পনা সম্বন্ধে এখনো জানা যায়নি তবে এখনো যে এলাকা বেদবনা যে এলাকা সেই এলাকাতে সাধারণ মানুষজনের চোখে মুখে সেই আতঙ্কের ছাপ সেই আহ চোখে পড়ছে অনেক ধন্যবাদ রফি আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মোহাম্মদ রফি ইতিমধ্যে যে খবরটা আমরা তুলে ধরেছি আপনারা দেখতেই পাচ্ছেন শমশেরগঞ্জের পথে মহিলা কমিশন বেদবোনা গ্রাম পরিদর্শন করছেন মহিলা গ্রাম মহিলা কমিশনের সদস্যরা চেয়ারপারসন বিজয়া কিশোর রাহাতকারের নেতৃত্বে শমশেরগঞ্জের পথে মহিলারা ইতিমধ্যেই যেমনটা আমরা জানালাম রতনপুর মোড়ে কমিশনের গাড়ি আটকে কান্নায় ভেঙে পড়েন মহিলারা গ্রাম ঘুরে দেখছেন বেদবনা মহিলা কমিশনের সদস্যরা হাতে প্ল্যাকার্ড নিয়ে তারা নিজেদের দাবি জানাচ্ছেন কান্নায় ভেঙে পড়ছেন মহিলা কমিশনকে কাছে পেয়ে তারা জানাচ্ছেন অস্থায়ী বিএসএফ ক্যাম্পের দাবি ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করছে एनसीডব্লিউ কি অবস্থায় তারা রয়েছেন সেই ঘটনাগুলো তুলে ধরছেন স্থানীয় বাসিন্দারা কি অভিযোগ জানাচ্ছেন আমরা একবার শোনাবো আপ তো আমরা বাড়িতে ঘুরতে পারছি না আমাদের না আছে দরজা যা কিছু নেই সবে আমরা ঘরটা করেছি আমাদের রান্না বাড়ি আপনারা দেখতে পেলেন চোখে মুখে একেবারে আতঙ্কের ছবি এই পরিস্থিতিতে কমিশনের তরফ থেকে কি জানানো হচ্ছে আমরা শোনাবো আমরা চেষ্টা করছি অন্যান্য জায়গায় যেতে নিন দিদি ভাই আমরা যাচ্ছি ওই যে অন্যান্য চিন্তা করেন না চিন্তা করেন না আমরা আছি আমরা আছি ইতিমধ্যে বেদবনা গ্রাম পরিদর্শন করছেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা সেখানে বাড়ি ঘর ভেঙে ফেলা হয়েছে পুড়িয়ে দেওয়া হয়েছে একাধিক বাড়ি সেই ছবিও সামনে উঠে এসেছে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করছেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা কথা বলছেন ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে মহিলারা কান্নায় ভেঙে পড়ছেন সেই ছবিও আমরা তুলে ধরেছি কি অবস্থায় তারা দিন কাটাচ্ছেন সেই অভিযোগ তুলে ধরা হচ্ছে চোখে মুখে একেবারে আতঙ্কের ছাপ স্পষ্ট কাছে পেয়ে আর্তনাদ মহিলাদের